আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। একই সাথে পাঁচটি ভবন দেখে মনে হচ্ছে এটি কোনো রূপকথার গল্প, কিন্তু না, এটি বাংলাদেশের সর্ববৃহৎ জমিদার বাড়ি বালিয়াটি জমিদার বাড়ি। আজ পর্যন্ত কোনো ভিডিওতে এই ধরনের তথ্য পাননি, আজকে যে তথ্য আপনাদের দিতে চলেছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টার পথ মানিকগঞ্জের সাটুরিয়ায় এই জমিদার বাড়ি। এক পরিবারের পাঁচ ভাই আলাদা আলাদা প্রাসাদ বানিয়েছিলেন, ফলে তৈরি হলো একসাথে পাঁচটি বিশাল ভবনের জমিদার কমপ্লেক্স। বাড়ির ভিতরে যেখানে আছে রাজকীয় গৌরব, রহস্য আর অজানা কাহিনী। আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার বানেশ্বর রায় আর তার বংশধররা এই প্রাসাদ নির্মাণ শুরু করেন। এখানে আদালত, নাচঘর, অতিথিশালা, স্কুল, এমনকি হাসপাতালও ছিল। তারা এলাকার কল্যাণে অনেক ভূমিকা রেখেছেন। তাদের ঐশ্বর্য শুধু বিলাসিতা নয়, এলাকাবাসীর কল্যাণেও ব্যবহৃত হতো। তবে লোকমুখে শোনা যায় এই রাজ্যের শাসক নাকি খুবই অত্যাচারী ছিল। এই জমিদার বাড়ি নিয়ে আছে অনেক কিংবদন্তি, অনেক ইতিহাস, অনেক বড় ধোঁয়াশা এক ইতিহাস। লোকমুখে শোনা যায় এখান থেকে নদীর ঘাট পর্যন্ত একটি গোপন ট্যানেল ছিল। কেউ কেউ বলেন সেই ট্যানেল গুপ্তধন লুকানোর জন্য ব্যবহৃত হতো, যেটা আজও কেউ খুঁজে পায়নি। ইতিহাস যত ঘাটছি তত মনে হচ্ছে কুয়াশাচ্ছন্ন দিনের মতো ঝাপসা দেখছি। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক বললাম, এখন আপনারা কিছু ফাইল ফুটেজ দেখুন। আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় জমিদার কমপ্লেক্স বালিয়াটি জমিদার কমপ্লেক্স? পাঁচটি প্রাসাদ, শত শত কক্ষ আর রাজকীয় গেট, সব মিলিয়ে এটা যেন জীবন্ত মিউজিয়াম। কিন্তু আজ সবকিছু দাঁড়িয়ে আছে নীরব, অতীত দিনের গৌরব যেন আবার ফিরে আসার অপেক্ষায়।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশের বৃহত্তম বালিয়াটি জমিদার বাড়ি। আজকে এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত আপনারা যে যখন যেখানেই থাকুন না কেন সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।